দুটো গাছের আজকে রিপোর্ট করব, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে কাগজি লেবু গাছটা আছে, এটা একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। আমি বালতির মধ্যে এটাকে রিপোর্ট করব। বালতির মধ্যে গাছ বসাতে গেলে কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আমি এই ভিডিওর মধ্যেই বলে দেবো, আপনারা দেখুন, দেখলেই তাহলে জানতে পারবেন। বন্ধুরা, বালতি থেকে এই দেখুন এই ভিয়েতনাম মালটাটা আজকে এই ফলের ক্যারেটটার মধ্যে বসাচ্ছি। এবার কি মাটি দেব, কি খাবার দিচ্ছি, এটা কিন্তু আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু জানতে পারবেন। এই সময় কিন্তু অবশ্যই আমাদের কিন্তু যে যে গাছগুলো ফল হয়ে যাচ্ছে সেই গাছগুলোতে কিন্তু আমরা এরকম রিপোর্ট করে দেব, এবং যদি শিকড় কাটাই ছাঁটাই করারও দরকার পড়ে সেটাও কিন্তু আমরা করে দেবো। যে গাছগুলোয় কিন্তু ফল নেই সেই গাছগুলোর কথা কিন্তু বন্ধুরা আমি কিন্তু বলছি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। এবার চলুন পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে কি করছি।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বৃষ্টি আসছে বলছে, তা ভীষণ গরমও পড়ছে, মানে একটু করে এমন গরম করছে দুদিন পরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আমি এই বৃষ্টিটাতে চিন্তা করলাম আমার যে ভিয়েতনাম মালটা গাছটা আছে আপনাদেরকে দেখিয়েও ছিলাম, বড় বড় এই যে আমার পেছনে রয়েছে বড় বড় লেবু হয়েছিল, কিন্তু ওটাতে আর রাখা যাবে না বন্ধুরা, তাই একটা ফলের ক্যারেটে এটাকে আমি প্রতিস্থাপন করব। আর এই দেখুন যে দেখতে পাচ্ছেন একদম পুরো এই যে লেবু ভর্তি হয়ে আছে, এটাও কিন্তু আমার নিজের হাতে কলম করা, এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। এটাকেও একটু বড় জায়গাতে দেবো, মানে এইটা গিয়ে করব ফলের ক্যারেটে দেবো, আর এর মধ্যেই কিন্তু আমি এই গাছটা দিয়ে দেবো, এবছরটা ওতেই রাখবো। এবারে হচ্ছে মেন হচ্ছে যে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আমরা কিন্তু মাটিটা এখন কিভাবে তৈরি করব। কারণ হচ্ছে আমাদের সামনেতে আমাদের কিন্তু এই গাছগুলো থেকে ফল নিতে হবে, যার জন্য এখানে কিন্তু মাটিটা এবং সারটা, কি কি সারটা মেশাবো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। যে আমরা যে মিশ্র সার করে রেখেছি তাতে কি আছে, সর্ষের খোল আছে, বাদাম খোল আছে, নিম খোলটা দেবো, কিন্তু সেইগুলো কিন্তু দেয়া যাবে না, কারণ হচ্ছে গাছকে খুব মানে
খোলযুক্ত যে মিশ্র সারটা আমরা ব্যবহার করছি গাছেতে ফল থাকাকালীন এগুলো যে আমরা ব্যবহার করে থাকি, এখন কিন্তু ওই মিশ্র সারটা মাটির সঙ্গে এই জন্যই মেশাবো না বন্ধুরা, গাছকে কিন্তু আমরা বেশি তাতাবো না, তাতে কি হবে ও কিন্তু গ্রোথের জন্য চেষ্টা করবে, আর আমরা কিন্তু সামনের বছর যে ফল নেবো তাতে কিন্তু সেটাতে ও কিন্তু খুব একটা ইন্টারেস্ট হবে না, যার জন্যে কিন্তু আমরা কিন্তু ওই খোলযুক্ত যে সারগুলো আছে এখন কিন্তু দেবো না বন্ধুরা। আমি যে খাবারটা দিচ্ছি এটা রিপোর্টিংয়ের সময় দিচ্ছি বন্ধুরা, আর এরপর কিন্তু আমি অক্টোবরের শেষের দিকে কিন্তু আমার খাবারটা রেডি হচ্ছে, আমি লেবু গাছগুলোতে একটা দুর্দান্ত খাবার দেবো। আপনারা ভিডিওগুলো খেয়াল করলে কিন্তু জানতে পারবেন।
ব্রাঞ্চ নিয়ে গাছ বেরিয়ে যাবে, পাতা বেরিয়ে যাবে, ডাল বেরিয়ে যাবে, তাতে কি হবে, আমাদের কিন্তু এই গাছগুলোতে ফুল আসবে না। যার জন্য এখন কিন্তু আমাদের কিন্তু খুব বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা এর মধ্যে কি কি মেশাবো। আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি, দেখুন এখানে নিয়ে নিয়েছি, আমি কি কি নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি আগে থেকে এটা রেডি করে রেখেছি যে ভিডিওটা যাতে মানে একটু তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি কিন্তু এটা মানে নিয়ে রেখেছি। বলে দেবো আমি এখানে কি কি মাটি নিয়েছি, কি কি আছে। প্রথমে বন্ধুরা আমি গাছটাকে এই বালতিটা থেকে আমি কিন্তু বার করে নিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এই বালতিটা থেকে। দেখুন বন্ধুরা, এই যে একটু ভিয়েতনাম মালটা গাছটা আমি কিন্তু বার করে নিয়েছি। এবার এটা একটা বার করার প্রসেস আছে। দেখুন এটাকে আমি কি করব, এরকম তুলে ধরবো, তুলে ধরে বালতিটাকে চারিদিকটা এরকম ঠুকলেই ও কিন্তু বেরিয়ে আসবে। দেখুন বেরিয়ে এলো। এবারে দেখুন কিভাবে শেকড় হয়েছে দেখুন। তাহলে আমাদের সামনের বছর কিন্তু আমরা কিন্তু এটা থেকে কিন্তু কোনো রকম ভালো ফল পেতাম না। দেখতে পেয়েছেন কত শিকড় হয়েছে। এখানে এই যে পাথরগুলো রয়েছে এগুলো একটু হলে হালকা করে বন্ধুরা আমি ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখুন তলায় যে পাথরগুলো দেওয়া আছে এগুলোকে এইটা করে কিন্তু ছাড়িয়ে নেব। আর এই মুহূর্তে কিন্তু এই যে শেকড়গুলো আছে এই শেকড় কিন্তু আমি কাটবো না। এটা কি করছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো আমার আবার কাজে লেগে যাবে। ওই যে গাছটা পাতিলেবু গাছটা বসাবো, ওর মধ্যে দিয়ে দেব নিচেতে বালতির মধ্যে। দেখেছেন কত সুন্দর শিকড় হয়েছে। আর এই সময় এই বৃষ্টিটা আসছে, আমি দেখলাম যে এই সময়তে করে দিই, কারণ এখনো তো গরমটা বেশ রয়েছে। কারণ আমাদের অক্টোবর মাসেতে যা করার, কারো শেকড় ছাঁটার দরকার, সবটাই কিন্তু আমাদেরকে কিন্তু এক্ষুনি করে দিতে হবে বন্ধুরা। কারণ হচ্ছে আমাদের ফল নিতে হবে নেক্সট ইয়ারেতে, জানুয়ারি ফেব্রুয়ারিতে আসে। আমি এগুলো একটুখানি সরিয়ে নিই বন্ধুরা। আচ্ছা এটার মধ্যেই দিয়ে নিই একবারে, এটার মধ্যেই দিয়ে নিই। কাজ করব কি, এত গরম, যখন গরম হচ্ছে তো এত গরম হচ্ছে, যখন বৃষ্টি দিচ্ছে তো এত বৃষ্টি দিচ্ছে যে পাগল হয়ে যাচ্ছে। এটা সরিয়ে রাখি। এবার বন্ধুরা এটা বলে রাখি, এটা কিন্তু আমি শেকড় ছাঁটবো না। এই যে এরকম একটা কিছু দিয়ে যদি আপনাদের কাছে থাকে, এটাকে এরম করে করে মাটিটা একটুখানি আমি ছাড়িয়ে নেব চারিদিক থেকে। শেকড় কিন্তু এখানে কাটবো না, এতে তাতে দুটো একটা শেকড় ছিঁড়ে যায় যাবে, অসুবিধা নেই।
যার জন্য একটু রোদ উঠলেই না মাটিটা খুব শুকিয়ে যাচ্ছিল বন্ধুরা, যে এর আর জায়গা ছিল না বলে। আর এই ভিয়েতনাম মালটা বলবো, প্রত্যেকেই বলবো একটা করে লাগান, এত ভালো খেতে আর সাইজও খুব ভালো হয়, এত মিষ্টি যে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি যে এরকম একটা ছোট্ট বালতির মধ্যে কিন্তু এরকম ইয়ে হবে। বন্ধুরা এটাকে আমি একটুখানি এরম করে নিচ্ছি, তারপরে আপনাদের কি কি মেশাবো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন দেখেছেন আমি শেকড় কিন্তু কাটিনি, শুধু জাস্ট এইটা দিয়ে আমি মাটিটাকে ছাড়িয়ে নিয়েছি। এটা আপনাদের আগেই দেখালাম, শেকড় কিন্তু আমি কাটবো না। আর এই যে মাটিতে কি কি মেশাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আর কিসে বসাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাই। দেখুন এই ফলের ক্যারেটটার মধ্যে বসাবো আমি। এগুলো এই ফ্লিপকার্ট থেকে মাল নিয়েছিলাম, এইগুলো কিন্তু খুব শক্ত হয়, সহজে গলে যায় না, যার জন্য সাইডে দিয়ে দিয়েছি। আর আপনাদেরকে আমি বলবো নেটের মতো কোনো জিনিস এই সাইডগুলো দেবেন না, জল একদম বেরিয়ে গেলে কিন্তু খুব মুশকিল। তখন কিন্তু যখন ফুল ফল আসবে তখন জলটা বেরিয়ে গেলে কিন্তু ফুল ফল কিন্তু ঝরে যাবে, এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। চলুন এবার দেখায় কি কি মিশিয়েছি। রিপোর্ট করার সময়তে যে গাছগুলোতে যে খাবারগুলো দেবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। প্রথমেই আপনাদের আমি খাবারটা দেখিয়েছি, এবার কি কি দিচ্ছি সেটা কিন্তু আপনারা চলুন দেখে নেবেন। আমি মাটির সঙ্গে কি মাটি নিচ্ছি, কি খাবার নিচ্ছি সেটা আপনারা দেখে নিন।
দেখুন, এটা হচ্ছে পুরনো আর কি আমার যে মাটি আছে গাছ এগুলোটাতে বসিয়েছিলাম, কিন্তু এটা এক বছরের হয়ে গেছে, এটাতে কোনো এক বছর গাছ বসানো ছিল না। এটা কিন্তু একদম নতুন মাটি বাগানে, এটাতে কিন্তু কোনো রকম গাছ বসানো নেই, একদম নতুন মাটি। আর এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা একটুখানি গোবর সার নিয়ে নিয়েছি, আর এই যে বালি নিয়ে নিয়েছি, আর এই মাটিটা রয়েছে, আর আমি এখানেতে এক মুঠো নিমখোল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম যে মিশ্র খাবার, আমি আগেও বলেছি আর একবারও বলে দিচ্ছি, বাদাম খোল, সর্ষের খোল, এইগুলো কিন্তু আমরা কিন্তু মাটিতে এখন যে মিশ্র সারটা আছে সেটা কিন্তু মেশাবো না। আমরা অলরেডি এটাতে কিন্তু আমরা বর্ষার আগে যে খাবার দিয়েছিলাম সেটাতে দেয়া আছে। এখন এবার এখানেতে আমি কি কি নিচ্ছি সেটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, নিতে হবে। এই দেখুন আমি সিউইডের দানা নিয়েছি, দিয়ে দিলাম, সিউইডের দানা দিয়ে দিলাম। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট দিলাম। সিউইডটা হচ্ছে আমাদের সমুদ্র শৈবাল থেকে তৈরি, ওর কিন্তু 60 রকমের কাজ আছে বন্ধুরা। আর এটা নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট নিলাম, এটা দিয়ে দিলাম। আর এই দেখুন এটা হচ্ছে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, একটু ফাঙ্গিসাইড দিলাম। আর এইটা হচ্ছে আমাদের ডিমের গুঁড়ো, এটা দেয়া হচ্ছে। এটা দেয়া হচ্ছে ক্যালসিয়ামের
জন্য এটা দিলাম। এখানে কিন্তু আমি একটুখানি চুন কিন্তু নেব, চুনটা নিতে আমি ভুলে গেছি, এখানে আমি একটুখানি চুন নেব। আর এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে গেঁড়ি মাটি, হ্যাঁ কেউ গেরু পাউডারও বলে, এটা গেঁড়ি মাটি আমি এরমভাবে গুঁড়িয়ে নিয়েছি। এটাতে কিন্তু আয়রনের সোর্স আছে, যার জন্য আমি এটা কিন্তু দিয়ে দেব একটুখানি। বন্ধুরা আমি একটুখানি চুন এতে দেব এক চামচ মতো, সেটা নিতে ভুলে গেছি, সেটা নিই। দেখুন বন্ধুরা একটুখানি চুন আমি নিয়ে নিলাম। এবার সব কটাকে নিয়ে আমি কিন্তু এরম করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নিই বন্ধুরা, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি কিন্তু সব কটাকে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে। এবার প্রথমে আমি এবার ওইখানে আপনাদেরকে দেখাই, ফলের ক্যারেটটার ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাই কি করছি। বন্ধুরা দেখুন তলাতে একটুখানি মাটি দিয়ে দিচ্ছি, আর একটু দেব। দেখুন দিয়ে দিলাম। এবার আমি গাছটাকে নিয়ে এসে এর মধ্যে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা বসিয়ে দিয়েছি। এই যে গ্যাপগুলোতে এবার আমি মাটি দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, গোড়াটাও দেখুন কীরকম মোটা হয়েছে। এবার সাইড দিয়ে কিন্তু আমি মাটিটা দিয়ে দিচ্ছি। কি সিস্টেমে বন্ধুরা, এখানেও কিন্তু আমি শেকড়গুলো কাটবো না, একটু এটা দিয়ে একটুখানি জাস্ট এরকম দিয়ে এই মাটিটার সঙ্গে মাটিটা আবার কিন্তু মিশিয়ে দেব। আপনারা এইভাবে গাছ বসিয়ে দেখবেন গাছে কিন্তু কিচ্ছু হবে না, খুব সুন্দর থাকবেন এবং প্রচুর কিন্তু আমরা ফল পাবো। নিয়ে নিয়েছি, গোবর সার নিয়ে নিয়েছি, বালি যা নেবার নিয়ে নিয়েছি, এটা নিয়েছি, চুন নিয়েছি। ওখানে যে খাবারটা দিয়েছি এখানেও দিয়েছি, সেটা তবু আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে গেঁড়ি মাটি, এটা হচ্ছে ফসফেট, এটা হচ্ছে ডিমের খোলা গুঁড়ো, এটা হচ্ছে সিডস, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে একটুখানি ফাঙ্গিসাইড নিয়েছি। ফাঙ্গিসাইডটা হচ্ছে রিডোমিল গোল্ড। আর এখানে আগে থেকে চুনটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা মাটিটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এই যে বালতিটার মধ্যে আগে বলেছিলাম যে আমি বসাবো, এই বালতিটার মধ্যেই বসাবো, মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। আর এই গ্যাপটা বন্ধুরা অবশ্যই রেখে দেবেন, কারণ হচ্ছে পরবর্তীতে আমাদের খাবার দিতে হবে, জল দিতে হবে। আর প্লাস্টিক বালতিতে গাছ বসাতে গেলে এই দেখুন, দেখেছেন এরকমভাবে ছিদ্র কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। তাহলে দেখবেন গাছে কিচ্ছু হবে না। আমার কিন্তু গাছ আছে, এর মধ্যে কোনো ক্ষতি হয়নি এবং আমি প্রচুর ফলও পেয়েছি। দেখুন বন্ধুরা বসানো হয়ে গেল বালতিটার মধ্যে।
এইভাবে আপনারাও কিন্তু গাছ বসিয়ে নেবেন। দেখুন এই জলের মধ্যে এবার আমি একটুখানি রুটিন হরমোন দিয়ে নেব, কারণ আমি মাটিটার সঙ্গে মেশাবো বলে ভুলে গেছি। আর এই হচ্ছে হিউমিক অ্যাসিড, দেখুন হিউমিক অ্যাসিড দিয়ে নিলাম। এরপর দেবো এর সঙ্গে হচ্ছে রুটিন হরমোন। দেখুন রুটিন হরমোন নিলাম। আর এই রুটিন হরমোনটা গুলতে চায় না বন্ধুরা, একটু ভালো করে এরকম হাত দিয়ে এটাকে গুলে নেবেন। এই দেখুন দিয়ে দিলাম। এরপর এটা আমি বৃষ্টির জলেতে যাতে সবটা না ধুয়ে যায় কি করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এটাতেও দিয়ে দিলাম, বাকি যেটুকু আছে ওটাতে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, এরকম আমার কাছে একটা কালো চিকচিকি ছিল ছেঁড়া, এইটা আমি গোড়াটাকে ঘিরে দেবো। আপনারা যদি কালো চিকচিকি না পান, আমরা যে কাপড় চোপড় কিনি যে সাদা যে চিকচিকিগুলো লম্বা লম্বা শাড়ির মধ্যে থাকে, সেইগুলো দিয়ে এরকম জাস্ট এরম করে দেবো। তাহলে সাইড দিয়ে যেটুকু জল পাবে পাবে, এইটুকুটা কিন্তু পুরো খাবারটা তাহলে ধুয়ে যাবে না। ওটাতেও কিন্তু আমি এই সিস্টেমই করব, তাহলে কিন্তু আমার খাবারটা ঠিক থাকবে, অথচ এই বৃষ্টিটাতে আমার গাছটা প্রতিস্থাপন হয়ে গেল, গাছটাও ভালো থাকবে। আমি এইভাবেই বন্ধুরা আমি গাছ বসাই, যেভাবে করি সেটাই দেখালাম, একবার করে দেখবেন, দেখবেন গাছে কিন্তু কিচ্ছু হবে না, সুন্দর থাকবে। আর এখানে একটা ক্লিপ দিয়ে দেবো, আমি ক্লিপও দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ক্লিপ দিয়ে দেবো, ওটাতেও কিন্তু একই সেম। তাহলে এর মধ্যে জল পড়লে সাইড দিয়ে বেরিয়ে যাবে, আমার পুরো মাটিটা কিন্তু বেশ সুন্দর থাকবে, খাবারটা পুরো ধুয়ে যাবে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, এইভাবে গাছ করবেন। আর আমার ভিডিওগুলো নজর রাখুন, আমি আস্তে আস্তে কিভাবে কি করছি সবটাই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।